সমুদ্র, পাহাড় কিংবা অরণ্য নয়, বাংলার প্রাচীন ইতিহাস এবং ঐতিহ্যের টানে চলে যেতে পারেন ভাগীরথী নদীর তীরে অবস্থিত মুর্শিদাবাদে। এখানে পর্যটকেরা ইতিহাসের মুখোমুখি হওয়ার জন্য ভিড় করেন। নবাবী আমলের ঐতিহাসিক সব প্রাসাদ এবং স্থাপত্যগুলির সম্মুখে দাঁড়ালে মন নিমেষেই চলে যেতে পারে সুদূর অতীতে। বিখ্যাত হাজারদুয়ারি এবং তার আশেপাশে গড়ে ওঠা নবাবী প্রাসাদ, তৎকালীন বাংলার উচ্চবিত্ত ও প্রভাবশালীদের বাসভবন, বিভিন্ন ঐতিহাসিক স্মৃতিসৌধ ও স্তম্ভ, এইসবের ভিড়ে হারিয়ে গিয়ে পর্যটকরা নিঃসন্দেহে এক অদ্ভুত রোমাঞ্চ অনুভব করবেন। প্রাচীন ভারতবর্ষের অন্যতম সম্পদশালী শহর এবং স্বাধীন বাংলার শেষ রাজধানী এই মুর্শিদাবাদের আনাচে কানাচে ঘুরলে বাংলার সমৃদ্ধশালী ঐতিহ্যের কথা স্মরণ করে বাঙালি হিসেবে গর্বিত হতে হয়। ইতিহাসের আকর্ষণে তাই প্রায় সারা বছরই বাঙালি তথা ভারতীয়, এমনকি বিদেশিরাও এখানে এসে ভিড় জমান। কলকাতা থেকে মুর্শিদাবাদে যাওয়ার সবচেয়ে সহজ উপায় হলো ট্রেন। কলকাতা থেকে বিভিন্ন সময়ে মুর্শিদাবাদের উদ্দেশ্যে ছেড়ে যায় ট্রেন। শিয়ালদা স্টেশন এবং কলকাতা স্টেশন উভয় জায়গা থেকে আপনারা যেতে পারবেন মুর্শিদাবাদে। তবে আমরা যেহেতু ডে ট্রিপে যাচ্ছি, আমাদের বেশ সকাল সকালই মুর্শিদাবাদ পৌঁছে সবগুলো জায়গা কভার করতে হবে। তাই আমরা উঠে পড়েছি কলকাতা স্টেশন থেকে হাজারদুয়ারি এক্সপ্রেসে। সকাল 6:50-এর এই ট্রেনটি মুর্শিদাবাদে গিয়ে পৌঁছাবে সকাল 10টা থেকে 10:30 নাগাদ। এখন বাজে সকাল 11টা। ট্রেন লাইনের কিছু কাজ চলমান থাকায় আমাদের মুর্শিদাবাদ পৌঁছাতে একটু দেরি হয়ে গেল। মুর্শিদাবাদ পৌঁছেই প্রথম কাজ হবে রাস্তার ওপাশে গিয়ে টোটো ঠিক করা। আপনারা ট্রেন স্টেশনের পাশেই পেয়ে যাবেন ছোট ছোট বিভিন্ন টোটো। এই টোটোগুলো আপনারা দরদাম করে সারা দিনের জন্য ভাড়া করতে পারেন। আমরা সারা দিনের জন্য টোটো ভাড়া করলাম। আমাদের টোটো ভাড়া নিল 700 রুপি। আমরা যেহেতু ডে ট্রিপে এসেছি, তাই আমরা আজকে শুধু ভাগীরথী নদীর এ পারটা কভার করব। আপনারা চাইলে এক রাত স্টে করে ভাগীরথী নদীর অপর পাশটাও কভার করতে পারবেন। আমাদের প্রথম গন্তব্য জাহানকোষা কামান। দৈর্ঘ্যে প্রায় 5.5 মিটার এবং ওজন 7 টনের উপরে। এই কামানটি তৈরি করা হয়েছিল অষ্টধাতু অর্থাৎ সোনা, রূপা, দস্তা, তামা, জিঙ্ক, টিন, লোহা ও পারদ দিয়ে। কামানটি থেকে একবার গোলা দাগবার জন্য 17 কিলো বারুদের দরকার হতো। এটির উপর লেখালিপি অনুযায়ী জানা যায় যে সম্রাট শাহজাহানের রাজত্বকালে 1637 খ্রিস্টাব্দে বাংলার দারোগা মোহাম্মদের নির্দেশে ও হরবল্লভ দাসের তত্ত্বাবধানে তৎকালীন বিখ্যাত অস্ত্র প্রস্তুতকারক শ্রী জনার্দন কর্মকার এই কামানটি নির্মাণ করেন।
মুসলিম স্থাপত্যের অনন্য নিদর্শন কাটরা মসজিদ। নিয়মিত শত শত দেশি বিদেশি পর্যটক আসেন মসজিদটি দেখতে। মসজিদের প্রধান প্রবেশদ্বারে ঢুকতেই চোখে পড়ে গাছগাছালির আচ্ছাদিত সবুজ বাগান। দুই পাশের দুই উঁচু বুরুজ স্বাগত জানায় দর্শনার্থীদের। প্রবেশপথেই দর্শনার্থীরা থমকে দাঁড়ায় লাল ইটের চোখ জুড়ানো স্থাপনাটি দেখে। দর্শনার্থীরা প্রবল আগ্রহ ও উচ্ছ্বাসের ফলে ডান নাকি বাম কোন পথে যাবেন ঠিক ঠাহর করতে পারেন না। তাই আপনি চাইলে এখানকার স্থানীয় গাইডদের সহযোগিতা নিয়ে এই বিশাল এরিয়ার মসজিদটি ঘুরে দেখতে পারেন। চতুর্ভুজ আকৃতির এই মসজিদের সামনের দিকে রয়েছে ৫টি প্রবেশ খিলান। সিঁড়ি দিয়ে উপরে উঠতেই চোখে পড়বে ৫টি গম্বুজ। এই মসজিদে একসাথে প্রায় ২০০০ মানুষ নামাজ আদায় করতে পারেন। এটি হলো প্রায় ৩০০ বছরের পুরাতন বিখ্যাত সেই ফুটি মসজিদ বা ফৌতি মসজিদ। ইতিহাস বলছে ১৭৩৯ সালে এই মসজিদের নির্মাণ কাজ শুরু করেন মুর্শিদ কুলি খাঁর দৌহিত্র সরফরাজ খাঁ। তবে মসজিদটির কাজ ইনকমপ্লিট রেখেই তিনি মারা যান। এখন চলে এসেছি কাঠগোলা প্রাসাদে। হাজারদুয়ারি প্রাসাদ থেকে প্রায় ৪ কিলোমিটার উত্তরে আছে এই কাঠগোলা বাগানবাড়ি। বাগানে ঘেরা বিশাল স্থাপত্য আর জমকালো সব ভাস্কর্য মুগ্ধ করার মতো। এই বাগানবাড়ি ফুলের জন্যও ছিল বিখ্যাত। বাগানের নানা ফুলের মধ্যে গোলাপের নাম ছড়িয়ে পড়েছিল দিকে দিকে। অনেকের বিশ্বাস কাঠগোলাপের থেকে বাগানবাড়ির নাম হয়েছে কাঠগোলা। এই জায়গাটি কিনে বাগানবাড়ি তৈরি করিয়েছিলেন জিয়াগঞ্জের রাজা লক্ষ্মীপদ সিং। লক্ষ্মীপদ, জগপদ, মহিপদ এবং ধনপদ এই চার ভাই এখানে থাকতেন। এখনও বাগানে ঢুকলে দেখা যায় এই চার ভাইয়ের ঘোড়ায় চড়া মূর্তি। তাদের আমলে প্রতিষ্ঠা করা হয়েছিল আদিনাথের মন্দির। এই জৈন মন্দির কাঠগোলা বাগানবাড়ির অন্যতম প্রধান দ্রষ্টব্য। স্থানীয় মানুষেরা বলে থাকেন, বাগানের পূব দিকে পুরনো মসজিদ আর কবরস্থানের পাশে একটি ইদারা থেকে প্রচুর গুপ্তধন পেয়েছিলেন তারা। তার সাহায্যেই বাগান এবং মন্দির গড়ে তোলা হয়। অনেকে বলেন এই চার ভাই ছিলেন দস্যু লুটেরা, আবার কেউ বলেন তারা আসলে ছিলেন ব্যবসায়ী। এক সময়ে এই বাগান বাড়িতে নিয়মিত জলসা হতো। নবাব এবং অভিজাতদের যাওয়া আসা ছিল এখানে। ইংরেজরাও এখানে আসতেন। মুর্শিদাবাদে ব্রিটিশদের ক্ষমতা লাভের ষড়যন্ত্রেও এই বাগানবাড়ি জড়িয়েছিল। এই বাগানবাড়ির ভিতরে রয়েছে একটি সুড়ঙ্গ পথ, যা ভাগীরথী নদীর সাথে সরাসরি যুক্ত। জগৎ শেঠ এক সময় বাংলার একটি মর্যাদাপূর্ণ পদবী ছিল। বিপুল ধনসম্পদশালীরাই এই পদবি পেতেন। আলীবর্দীর সময়ে মাহাতাব চাঁদ নামের এক বিশেষ ক্ষমতাধর ব্যক্তি এই উপাধি লাভ করেন। ইতিহাসে তিনি জগৎ শেঠ নামেই পরিচিত। মুর্শিদাবাদে জগৎ শেঠের ধনভাণ্ডারের কিছুটা নমুনা এখনও পাওয়া যায়। লালবাগের কাছেই জগৎ শেঠের বাড়ি। জগৎ শেঠের টাকশালটা এখন আর নেই, তবে তার ধ্বংসাবশেষ রয়ে গিয়েছে। ১৭৫৬ সালে রাজা দেবী সিংহ পানিপথ থেকে পশ্চিমবঙ্গে আসেন ব্যবসা সংক্রান্ত কারণে। পরে ব্রিটিশদের আনুগত্য পেয়ে ট্যাক্স কালেক্টর হিসেবে কাজ শুরু করেন এবং সেই কাজ যথেষ্ট ভালোভাবে সম্পন্ন করেন। ধীরে ধীরে এই কাজে রপ্ত হয়ে হেড কালেক্টর হয়ে যান। এইভাবে তিনি বাংলায় থেকে যান এবং নসিপুর রাজবাড়ি স্থাপন করেন। পরবর্তী গন্তব্য মীরজাফরের বাড়ি। তবে দুঃখজনক হলেও সত্য যে এই বাড়িটিতে এখন আর কোনো পর্যটককে ঢুকতে দেওয়া হয় না, কারণ রাগে ক্ষোভে পর্যটকরা এখানে ভিজিট করলেই নাকি ইটপাটকেল ছুঁড়ে মারতেন এখানকার বাসিন্দাদের উপরে। ঠিক এই কারণেই বর্তমানে দর্শনার্থীদের জন্য এটি বন্ধ আছে। জাফরাগঞ্জ কবরস্থান। জাফরাগঞ্জ কবরস্থানটি মীরজাফর তার নিজামাত ফোর্ট ক্যাম্পাসের প্রায় অর্ধ মাইল উত্তরে এবং নামাক হারাম দেউড়ির ক্যাম্পাসের অভ্যন্তরে 3.5 একর জায়গার উপরে বেদি প্রাচীরের ঘেরের মধ্যে তৈরি করেছিলেন। এটি মীরজাফর থেকে শুরু করে নাজাফি রাজবংশের পরবর্তীকালের নবাবদের কবর এবং তাদের পরিবারের সদস্যদেরকে রাখে। মূলত মীরজাফর এবং তার পূর্ববর্তী বংশধর এবং পরবর্তী বংশধরদের কবর এখানেই রয়েছে। লোকমুখে শোনা যায় যে এখানে এসেও নাকি পর্যটকরা ইট পাটকেল ছুটতেন মীরজাফরের কবরকে লক্ষ্য করে। চক মসজিদ মুর্শিদাবাদ জেলার অন্যতম বৃহৎ একটি মসজিদ। এটি 1181 হিজরিতে নির্মিত এই মসজিদ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ শহরের কেন্দ্রে হাজারদুয়ারি প্রাসাদের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। শিলালিপির প্রমাণে জানা যায় যে মীরজাফরের স্ত্রী মুন্নি বেগম এই মসজিদটি নির্মাণ করেন এবং এ কারণে এটি বেগম মসজিদ নামেও পরিচিত। মুর্শিদাবাদে দর্শনীয় স্থানগুলোর তালিকার মধ্যে পর্যটকরা সবার আগে রাখেন হাজারদুয়ারি প্রাসাদকে। এই দুর্গপ্রাসাদ যেখানে অবস্থিত সেই পুরো চত্বরটাকে বলা হয় নিজামত কিলা বা কিলা নিজামত। হাজারদুয়ারি ছাড়াও ইমামবাড়া, ঘড়িঘর, মদিনা মসজিদ, চক মসজিদের মতো বেশ কিছু স্থাপত্য রয়েছে এখানে। অনেকে মনে করেন হাজারদুয়ারি প্রাসাদ নির্মাণ করেছিলেন নবাব সিরাজউদ্দৌলা, তবে এটি একেবারেই ভুল ধারণা। নবাব নাজিম হুমায়ুন জা তৈরি করেছিলেন এই হাজারদুয়ারি প্রাসাদ। 1829 সালে তিনি এই প্রাসাদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। গোটা স্থাপত্যের রূপকার ছিলেন ডানকান ম্যাকলিওড। দেখলেই বোঝা যায় এই প্রাসাদের স্থাপত্যশৈলী ইউরোপীয় ঘরানার। 1837 সালে মুর্শিদাবাদের প্রধান আকর্ষণ হাজারদুয়ারির নির্মাণ কাজ শেষ হয়। হাজারদুয়ারি ঘোরার মাধ্যমে আমরা শেষ করে ফেললাম আমাদের একদিনের মুর্শিদাবাদ ভ্রমণ।